নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, কেমন আছেন? আশা নয় বিশ্বাস করে কুশলে আছেন। আজকে আমি আছি গোপালগঞ্জ জেলা, মুকসুদপুর উপজেলা, কলিগ্রাম পবিত্র শ্মশান ঘাটে, তাই না? এই পৃথিবীর মধ্যে এই শ্মশান বলেন, গোরস্থান বলেন বা সমাধিস্থান বলেন, এইগুলোই সবচেয়ে বেশি পবিত্র। আপনি যত টাকার মালিক হন না কেন, এখানে একদিন আসতে হবে, এটা কিন্তু চিরন্তন সত্য। আজকে আমি এই শ্মশান ঘাটে এসে নিজেকে ধন্য মনে করছি। তাছাড়া আমার সাথে দুইজন বাবা রয়েছে দুই পাশে, আমি তাদের পেয়ে আরও অনেক অনেক খুশি। আজকে এই বাবাদের সাথে আমি কথা বলবো, আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। বলেন হরে হরে মহাদেব, বলেন তো একটু।
হর হর মহাদেব।
আচ্ছা।
হর হর মহাদেব।
সম্মানিত দর্শক, আমি প্রথম এই বাবার কাছে যাই, আপনার নামটা বলেন।
আমার নাম কবিরাজ শ্রী শুক্লাল বৈদ্য।
কবিরাজ কেন?
আমি কবিরাজি করি, আমরা বংশধারী কবিরাজ, আমরা বৈদ্য, যুগে যুগে কবিরাজ।
কি কি বিষয় কবিরাজি করেন আপনি?
এই যদি কারো বান টোনা জাদুমন্ত্রে ক্ষতি খাতা করে তাদেরকে ভালো বানাই, যদি কারো ফিটের রোগ থাকে তাদেরকে ভালো বানাই, যদি কারো কোরআন শরীফের মাধ্যমে ব্রাহ্মণের মাধ্যমে বিবাহিত স্ত্রী যদি স্বামী স্ত্রী অমিল থাকে তাদেরকে মিলাইয়ে দেই, এবং যদি কাউকে ভূত প্রেত জেন পরিতে ধরে তাদেরকে তদবিরের মাধ্যমে ছাড়াই দেই।
হ্যাঁ, আপনি স্বামী স্ত্রী স্বামী স্ত্রীর ঝামেলা থাকলে মিলাই দেন?
অবশ্যই,
আপনার স্বামী আপনাদের ভিতরে কি মিল আছে?
অবশ্যই।
আচ্ছা, ধন্যবাদ। সম্মানিত আচ্ছা, আপনি অরিজিনাল কার ভক্ত?
আমি অরিজিনালি হচ্ছে মহাদেবের ভক্ত, মা শ্মশানকালীর সন্তান।
এই শ্মশানকালীর সন্তান, বাবা মহাদেবের ভক্ত। এই মহাদেব কি আপনাকে কিছু দিছে?
অবশ্যই দিচ্ছে।
কি দিছে?
গীতা হোমযজ্ঞ।
গীতা হোমযজ্ঞ।
গীতা হোমযজ্ঞ।
আচ্ছা, আমি আমার একটা প্রশ্নের জবাব আপনার দুইজনই দেবেন। এই যে অনেক সময় ওই যে আপনারা যে সিদ্ধি পান করেন, ওই সিদ্ধির কি অন্য কোনো নাম আছে?
এরা বনের একটা বৃক্ষ।
হ্যাঁ,
কেউ নাম দিচ্ছে গাঁজা, কেউ নাম দিচ্ছে তামাক, কেউ নাম দিচ্ছে সিদ্ধি। যখন এইটা পাপীদের কাছে থাকে তখন গাঁজা বলে, আর যখন সাধুদের হাতে থাকে, সাধুরা সেবন করে, তখন ওটাকে সিদ্ধি বলে।
আচ্ছা, সিদ্ধি।
কারণ অন্যায়কারীরা গাঁজা খায় না, অনিষ্টকারীরা গাঁজা খায় না। যারা সাধক, যারা ইহলৌকিক পরলৌকিক কল্যাণ কামনা করে, তাদের জন্য এই সিদ্ধে সুধারূপে তাহারা ধূমপান করে।
আচ্ছা আচ্ছা বাবা, এই যে আপনি যখন সিদ্ধি খান, এটা তো লজ্জার বিষয় না?
না না না,
সিদ্ধি ওই যে আগেই বলছে, যারা দুষ্কৃতী তারা তারা ওইটাকে বলে গেজা, তাই না? তাদের কাছে গেজা, আপনাদের কাছে এটা প্রসাদ, সেই শিবের প্রসাদ, শিবের সিদ্ধি। এইগুলো খাইলে কি হয়?
এই সিদ্ধি অনেক গভীর তথ্যের জিনিস। এই সিদ্ধি হচ্ছে, সিদ্ধির আরেক নাম সিদ্ধি সাধনা।
অল্পেতে।
সিদ্ধি খাইয়ে যদি কেউ ভালো কিছু চায় সে ভালো কিছু পাবে, খারাপ কিছু চাইলে খারাপ কিছু পাবে। এটাই সিদ্ধির নমুনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে যা চাবে সেই তাই পাবে, এটাই সিদ্ধি বলে।
আচ্ছা।
এটার এক নাম সিদ্ধি, আরেক নাম সাধনা।
সাধনা।
এই সিদ্ধি খাইয়া যে যে পথে কামনা করবে সে সেই পথেই যা কিছু আশা করবে সে সেটাই লাভ করবে।